Seven sense of cricket YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি সাগর নীল, আমার সঙ্গে আছে যে কর্ণজিৎ, রোজই কর্ণজিৎ থাকে যদিও।
আমি এটা অনেকদিন ধরেই মানে মনে পড়ে টাইম, আমি পরে যখন ভিডিও দেখি মাঝে মাঝে আমার মনে হয় যে কি ভাই একই কথা রোজ বলে ভাই, রোজই তো দেখি ভাই।
একদমই তাই। India versus Namibia match নিয়ে আমরা আলোচনা করব, যেটা গতকাল হয়েছে এবং ইন্ডিয়া জয়লাভ করেছে আপনারা জানেন। কিন্তু মার্জিন অফ রানস যদি আপনি দেখেন, মানে সেক্ষেত্রে আমরা অবভিয়াসলি বলতে পারি যে কোনো ইন্ডিয়া বেশ ইজিলি জিতেছে, কনভিনসিং উইন ছিল। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমি বলবো না যে কনভিনসিং উইন ছিল, যারা খেলা দেখেছে, মানে হ্যাঁ কনভিনসিং উইনই, আবারও বলছি ইন টার্মস অফ রানস অনেক বড় রানে জিতেছে, কিন্তু আমার মনে হয় যে কিছু জায়গায় এরকম তৈরি হয়েছিল যেখানে কিন্তু ইন্ডিয়া অ্যাকচুয়ালি ট্রাবলে ছিল, যেটা নামিবিয়ার এগেন মানে নামিবিয়ার মতন অপোনেন্টের এগেনস্টে আমার মনে হয় হওয়া উচিত ছিল না। কি বলবে?
হ্যাঁ মানে দেখো তুমি মানে রানটা হয়তো দুশো ছয় হয়েছে, দুশো ছয় না কত দুশো নয় এরকম কিছুটা হয়েছিল, ঠিক আছে।
হুম, একদমই ওরকমই, হ্যাঁ। হুম
তো তোমার সেটা তোমার দেখলে মনে হবে যে অনেক যথেষ্ট রান এবং নামিবিয়ার পক্ষে সেটা চেস করা কঠিন ছিল, এটা তো মানে শুরু থেকে বোঝা গেছিলো।
হুম
কিন্তু ইন্ডিয়ার যতটা ক্ষমতা সেই হিসাবে ইন্ডিয়া কি নিজের বেস্ট দিয়ে খেলতে পেরেছে সেটা সেই জায়গা দেখতে গেলে তখন তোমার মনে হবে যে না, হয়তো ইন্ডিয়া এর থেকে আরও বেটার করতে পারতো।
হুম হুম হুম
কারণ যেরকমভাবে আমরা মিডলে একটু উইকেট ফল দেখতে পেয়েছি এবং সেখানে রানস কম হয়েছে এবং লাস্টের দিকেও রানস কম হয়েছে। শুরু ইন্ডিয়া খুব ভালো করে।
হুম
প্রথমে যদি তুমি ঈশান কিষানের ইনিংসে চলে যাও, যেমন সঞ্জু স্যামসন যেমন আউট হয়েছে যে বলটা, ওটা আমার একটু হাফ ব্যাক শট মনে হয়েছে, ঠিক আছে।
ইনফ্যাক্ট সঞ্জু স্যামসনের ছোট ক্যামিও, সেটাও ভালো ছিল।
ওই বলটা মানে গ্রাউন্ডে খেলতে গেছিল না এয়ারে খেলবে, দুটোর মধ্যে কনফিউশনে আউট হয়ে গেছে এরকম মনে হয়েছে দেখে। কিন্তু যেটুকুনি সময় খেলেছিল প্রমিসিং, তুমি বলতে পারো মানে তুমি দেখবে যে তখন ঈশান কিন্তু খুব একটা তখনও হাত খোলেনি, ঠিক আছে।
হুম হুম হুম
সেই জায়গাটা সঞ্জু করছিল, যেটুকুনি সময় খেলেছে প্রমিসিং। আবার দেখা যাক, সম্ভবত নেক্সট ম্যাচে হয়তো সঞ্জুই খেলবে, এখনও শিওর নয়, হয়তো খেলবে, ঠিক আছে।
হুম হুম
মানে সঞ্জু অলরেডি আগে থেকে ছিল, সেখান থেকে বাদ গেছে এবং এসে আবার কিছু রান পেয়েছে, যেটুকুনি সময় খেলেছে ভালো লেগেছে দেখতে।
হুম হুম
তুমি যদি এবার ঈশানের কথা আসো, ঈশান যখন রান মারা শুরু করে একটা সময় পরে তোমার মনে হবে যে অনেক স্কোর হয়ে গেছে ভাই, এবং এই যে তিনশো পার তিনশো পার কন্টিনিউ হটস্টার থেকে নোটিফিকেশান আসতে থাকে, ঠিক আছে তোমার, এবং একটা রেকর্ডও করে সম্ভবত ছ ওভার পাঁচ বলে একশো রান, ঠিক আছে।
হুম হুম হয়তো আজকেই হয়ে যাবে একশো, ফার্স্ট টেস্ট।
এটা এটা world cup এর ফার্স্ট টেস্ট এবং সম্ভবত ছ ওভারে ছিয়াশি যেটা, সেটাও মনে হয় পাওয়ার প্লের হাইয়েস্ট রান, ঠিক আছে।
হুম হুম হুম
মানে আমি এক্স্যাক্ট শিওর নই, কিন্তু সম্ভবত সেকেন্ডেরটা শিওর, ফার্স্টেরটা আমি শিওর নই।
হুম
তো সেখানে ঈশান যেরকম একটা কুশান দিয়ে চলে যায়, তারপরে কিন্তু ম্যাচটা অনেকটা ইন্ডিয়ার হাতে এবং তারপরে প্লেয়াররা এসে চালাতে পারে এবং একটা বড় রান, যেটা আমরা ইন্ডিয়ার ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে আড়াইশো রান দুশো সত্তর রান এরকম একটা টার্গেটের দিকে ইন্ডিয়া এগোতে পারে।
হুম
এবং আমার মনে হয় সেই জিনিসটাই করতে গেছিলো, করতে গিয়ে একটু ব্যাকফায়ার করে গেছে।
হুম হুম
কারণ তুমি যদি দেখো সূর্যাও মারতে গিয়ে আউট হয়েছে, তিলকও মারতে গিয়ে আউট হয়েছে।
হুম
তো ওই জায়গাতে আমার মনে হয় ঈশানের ওই ইনিংসটার পরে এই কুশানটা পেয়ে গেছিলো যে আমরা চালাতে পারবো ভাই, মানে যে যে একটা hit and miss type playing ইয়েতে ইন্ডিয়া খেলেছে সেটা ইন্ডিয়া কন্টিনিউ করতে পারবে, যেটা আগের দিনের ক্ষেত্রে হয়নি।
হুম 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 হুম
আগের দিন সূর্যাকে সামলাতে হয়েছিল, মানে শুরুর থেকে এরকম যে মারবে এরকম করতে পারেনি।
হুম হুম
কিন্তু সেটাও আফটারঅল তুমি যদি দেখো প্রপারলি কিন্তু সেই জায়গাটা এক্সিকিউটেড হয়নি। মানে আমি বলছি সাত থেকে বারো,
হুম মানে তেরো ওভার, তেরো ওভার এক বলে অ্যাকচুয়ালি সেক্ষেত্রে একশো দশ রানের কাছাকাছি হয়েছে।
সাত থেকে বারোর মধ্যে সম্ভবত কুড়ি রানে তিন উইকেট পড়েছে, ঠিক আছে।
হুম
এবং সেখানেই ওদের স্পিনাররা এসে আমাদেরকে একটু প্রবলেমে ফেলেছিল। এবং তুমি যদি আবার শেষে চলে যাও, শেষেও গিয়ে দেখবে লাস্ট চার ওভারে হয়েছে মাত্র পঁচিশ রান, ঠিক আছে, যেটা তুমি ইন্ডিয়ার মতন টিমের সাইডে, মানে আমি নামিবিয়ার ক্ষেত্রে বলবো, নামিবিয়া তো প্রচণ্ড খুশি থাকবে যে ইন্ডিয়ার মতন টিমের সাইডে তুমি লাস্ট চার ওভারে মাত্র পঁচিশ খাচ্ছ, এটা এক্সট্রাঅর্ডিনারি।
হুম একদম হুম হুম একদমই। একটা সময় অ্যাকচুয়ালি মানে আমি বলছি, আমি ঈশান কিষান বাদ দিয়ে তো ঈশান কিষান যখন ছিল তখন তিনশো নিয়ে আলোচনা করছিল কমেন্ট্রিতে, একটু বাড়াবাড়ি করে ওরা সত্যি বলতে। হার্দিক দুবে যখন সেট হয়ে গেছিল তখন কিন্তু মানে Dube set in the sense, হ্যাঁ মানে kind of set, T twenty ম্যাচে এর থেকে বেশি বল সেট হওয়ার জন্য নিলে খুব সমস্যা। তো আমার মনে হয় সেই জায়গাতেও কিন্তু আড়াইশো হয়ে যেতে পারে, দুশো চল্লিশ অ্যাটলিস্ট হয়ে যেতে পারে, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছিল। হার্দিক কিন্তু ব্যাপক মারা আরম্ভ করেছিল, কিন্তু সেখান থেকে কিন্তু আবার হার্দিকের বাউন্ডারিতে ক্যাচটা নিয়ে নেওয়া, এবং সেটা অ্যাকচুয়ালি ব্রিলিয়ান্ট ক্যাচ ছিল। এবং তারপর কিন্তু শিবম দুবের রান আউটটা, ওগুলো আনফর্চুনেট, ঠিক আছে, অক্ষর প্যাটেল ক্লিক করলো না, রিঙ্কু সিং ক্লিক করলো না, সব কিছু মিলিয়ে আমি বলবো মিডিলে একটা ফেজ এসেছিল যেখানে ইন্ডিয়াকে নামিবিয়া ডমিনেট করেছে এবং আলটিমেটলি লাস্টে অ্যাকচুয়ালি ইন্ডিয়াকে নামিবিয়া ডমিনেট করেছে। এবং at the same time Namibia যখন ব্যাটিং করে প্রথম সাত আট ওভার, যতক্ষণ না বরুণ নাইন্থ ওভারে এলো তার আগে অবধি কিন্তু অ্যাকচুয়ালি নামিবিয়া ইন্ডিয়াকে আমি বলবো না সেই ফেজে ডমিনেট করেছে, কিন্তু সেই সময় কিন্তু পাল্লা দিয়ে ক্রিকেট খেলছিল তারা, মানে চেজ হয়ে যেতে পারে এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছিল।
অ্যাকচুয়ালি আমি আমি এখানে আরও একটা কথা বলবো, যেমন অনেক মানে দুদিন আগে সম্ভবত কোনো একটা ভিডিওতে একটা কোয়েশ্চেন একজন লাইভে আমাদের করেছিলেন যে অভিষেক শর্মার কি প্রথম বল থেকেই মারছে, এটা কি উচিত?
হুম
তো তখন আমি বলেছিলাম যে একজন প্লেয়ারকে এই লাইসেন্সটা দিয়ে রাখা যেতে পারে, ঠিক আছে।
হুম
এবার তুমি যদি আগের দিনের ম্যাচ দেখো, ঈশান যেভাবে খেলেছে, ওই ওইটাকে যদি না হতো যে একজন প্লেয়ারের হাতে যে এই লাইসেন্সটা যদি না থাকে যে কন্টিনিউ টানা মারতে পারবে, নিজের ইচ্ছা মতন খেলবে, তুমি যদি দেখো তাহলে কিন্তু হার্দিক হচ্ছে কালকের দিনে সেভিয়ার, মানে যেটা এর আগের দিন সূর্যা কুমার করেছিল কাইন্ড অফ, কিন্তু ওই জায়গাটা।
হুম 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 হুম
কিন্তু এই যে এত বড় একটা রান করে এলো, যে একটা ফিয়ারলেস ক্রিকেট, যাকে তুমি একটা প্লেয়ার এরকম রাখা যে যার কাছে লাইসেন্স আছে যে খুলে মারো তুমি, সে কিন্তু অনেকটা ডিফারেন্স তৈরি করে দিয়ে গেছে।
হুম
এবং তারপরে বাকিরা কিছু কিছু কন্ট্রিবিউট করেছে, খুব বড় রান কেউ না হার্দিক ছাড়া, কিন্তু ওভারঅল তুমি দেখবে দুশোর উপর রানটা চলে গেছে।
হুম একদমই একদমই। এবং আমার মনে হয় যে ইন্ডিয়ার এই যে স্পিন বোলিংয়ের এগেনস্টে ইস্যু, যেটা আমরা টেস্ট ক্রিকেটে দেখতে পেয়েছি, এবং গতকালও আমার মনে হয় যে সেই জিনিসটাই এক্স্যাক্টলি স্পিনের এগেনস্টে ইস্যু আমি বলবো না, সামহাউ স্পিনাররা উইকেট পেয়েছে। এমন নয় যে বিশাল বল টার্ন করছিল এবং সেটার জন্যে প্রবলেম হয়েছে বা সারফেসে প্রচণ্ড স্পিনারদের জন্য হিউজ কিছু হেল্প ছিল, সেরকম ব্যাপার একেবারেই নয়। কিন্তু ডেফিনেটলি এখানে স্পিনারদের এগেনস্টে একটু ট্রাবলড হতে ইন্ডিয়ান ব্যাটসম্যানদেরকে দেখতে পাওয়া গেছে এবং সেটা একটু তো চাপ অবশ্যই তৈরি করছে। মানে গোটা টিমটাই একটা যেহেতু যে হয় ইসপার নয় উসপার এই অ্যাটিটিউড নিয়ে খেলছে, সেটা একটু সমস্যা। আমি অলরেডি প্রচুর কমেন্টস দর্শকদের লাইভে গেলেই আমরা পাচ্ছি যেখানে তারা রীতিমতো সন্দেহ প্রকাশ করছে, তারা স্কেপটিক্যাল যে এটার জন্য নকআউটটা ব্যাকফায়ার করতে পারে, নকআউটে আমরা কেস খেয়ে যেতে পারি, এবং আমি তাদের সঙ্গে একেবারেই একমত কর্ণজিৎ।
না অ্যাকচুয়ালি আমরা আমরা তো এটা এর আগেও মানে world cup শুরুর আগের একটা ভিডিওতে আমরা অ্যাকচুয়ালি বলেছিলাম কিন্তু যে যদি পিচে স্পোর্টিং হয় সেক্ষেত্রে ইন্ডিয়া কীরমভাবে খেলে এটা দেখার মতন বিষয়।
হুম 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 কারণ ইন্ডিয়া নিউজিল্যান্ডে যেরকম ট্র্যাক দেওয়া হয়েছে সেগুলো খুবই ব্যাটিং ফ্রেন্ডলি।
এবং হ্যাঁ, আর ইন্ডিয়া ইন্ডিয়া লাস্ট মানে কিছু সিরিজ ধরে তুমি যদি দেখো এইরকম পিচেই খেলে এসেছিল কিন্তু, যেটা world cup একদম ডিফারেন্ট হয়ে গেছে।
হুম হুম একদম।
তো এখানে অ্যাডাপ্ট করা খুব একটা সোজা কাজ হবে না, কিন্তু ইন্ডিয়া এক্সপিরিয়েন্স টিম এবং ভালো বোলার ভালো ব্যাটসম্যান সবাই রয়েছে।
হুম
তো আমার মনে হয় মানে পাকিস্তান ম্যাচের দিনও সবাই অ্যাকচুয়ালি তাকিয়ে রয়েছে যে পাকিস্তান ম্যাচে কী হবে, অ্যাকচুয়ালি সেই দিনকে কীরকম খেলে এবং সেই দিনকে একটু দায়িত্ব নিয়ে খেলার প্রয়োজন রয়েছে।
হুম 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 হুম
আমরা পাকিস্তান ম্যাচের প্রিভিউ আনবো, আমরা সেখানে সেটা নিয়ে আলোচনা করব। এবং আমি পার্টিকুলার ওদের যে ক্যাপ্টেন ইরাসমাস, নামটা ভুল উচ্চারণ করতে পারি, মাফ করবেন, আমি এক্স্যাক্ট জানি না, সম্ভবত ইরাসমাসের উচ্চারণ, ও কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো বোলিং করেছে।
হুম
এবার হ্যাঁ, এবার এবার সেইটাতে আরও একটা বিষয় যেটা, সেটা হচ্ছে অ্যাকশনের জন্যে প্রবলেম হয়ে গেছে, কারণ তুমি অ্যাকচুয়ালি ভালো বোলিং বলবে তার কারণ মাত্র কুড়ি রান খেয়েছে, ঠিক আছে।
বিশেষ করে আমি বলবো ভালো বোলিং এর থেকেও বেশি অ্যাকশন। হুম হুম
এবার সেটা ব্যাটসম্যান পিক করতে না পারুক বা যে কারণেই হোক, তুমি সেটাকে ভালো বলই কনসিডার করবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওর যেরকম অ্যাকশন এবং ওর মানে মানুষের বলে ভেরিয়েশন থাকে, ওর অ্যাকশানে ভেরিয়েশন রয়েছে, এবং একটা না দুটো না তিনখানা, একটা হচ্ছে বলে একদম উপর থেকে রিলিজ, একটা হচ্ছে সাইড অ্যাঙ্গেলে রিলিজ, আর একটা হচ্ছে অনেকটা পিছন থেকে রিলিজ, যেটার জন্য অ্যাকচুয়ালি দেখবে একটা বল ক্যান্সেলও করে দেওয়া হয় যে আম্পায়ারের পিছন থেকে আম্পায়ার দেখতে পাচ্ছে না সেই জন্য।
হুম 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 হুম
এবং আমার মনে হয় হঠাৎ করে তুমি যখন এরকম একটা প্লেয়ারকে খেলছো, যেটা উসমান তারিককে নিয়ে এই এইটা এই ডিবেটটা নিয়ে হয়েছিল যে উসমান তারিকের বল কীভাবে ফেস করতে পারবে, তো সেই রকম একটা সিচুয়েশন কিন্তু কালকেও তৈরি হয়েছিল।
হুম হুম হুম
এবং তুমি আকসারের উইকেটটা দেখো, যখনই তুমি একটু লো অ্যাঙ্গেলে বল করবে না, বলে মানে বাউন্স কম হবে এবং খেলতেও প্রবলেম হবে, ঠিক আছে, অ্যাঙ্গেল হচ্ছে বলে।
হুম হুম যে জিনিসটা যে জিনিসটা আমি বলছি আমাদের ইন্ডিয়ার ক্ষেত্রে কেদার যাদব এবং বহু আগে সানাত জয়সূরিয়া, তুমি যদি দেখো এই ধরনের একটা অ্যাকশন কিন্তু তারও, বিশেষ করে আমি এখানে কেদার যাদবের কথা বলবো, এই ধরনের অ্যাকশন তারও ছিল এবং কেদার যাদবকে ধোনি ক্যাপ্টেন হিসেবে ব্যবহারও করতো একটা পার্টিকুলার ফেজে, খুব দীর্ঘদিন নয়, কেদার যাদবের খুব দীর্ঘ ওয়ান ডে কেরিয়ার তা তো নয়, এবং সেখানে কিন্তু কেদার যাদব অ্যাকচুয়ালি ফ্রুটফুল ছিল, উইকেট কিন্তু এনে দিত, মানে কিভাবে নেই তো ভগবানই জানে, কিন্তু সামহাউ উইকেট ব্যাটসম্যানরা ওকে দিয়ে দিত।
না দেখো, এরকম হঠাৎ করে তুমি যদি নর্মাল বোলিং ফেস করতে করতে এরকম একটা অ্যাকশন ফেস করো, একটু অসুবিধা হয়।
হুম হুম
মানে তুমি দেখবে পাড়ার ক্রিকেটেও অনেক সময় এরকম হয়, এক একজন থাকে যাদের একটু মানে অদ্ভুত টাইপের বোলিং অ্যাকশন, এবং সেক্ষেত্রে মানে বল রিলিজ কীভাবে হচ্ছে দেখতে অসুবিধা হয় এবং অ্যাকচুয়ালি ব্যাট করতে প্রবলেম হয়।
হুম
এবার
মানে রিলিজ পয়েন্ট অনুযায়ী আমি বলছি, অক্ষর প্যাটেলের ডিসমিসালটা দেখলে আরো ক্লিয়ার হয়ে যায়। রিলিজ পয়েন্ট অনুযায়ী যেখানে বল পিচ করার কথা সেখানে পিচ করছে না, এবং যেখানে লেংথে জাজ করতে প্রবলেম হচ্ছে, অক্ষর প্যাটেল রিচ করতে গেছে, রিচ করতে পারেনি এবং আফটার বোল্ড হয়ে গেছে।
এবং হাত উপরে থাকা এবং সাইডে থাকা, এই দুটোর মধ্যে কিন্তু বাউন্সের অনেকটা হেরফের হয়ে যায়, ঠিক আছে।
হুম একদম একদম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
তো মানে মানে খুব মানে বিশাল যে একেবারে সাকসেসফুল হয়ে যেতে পারে এইরকমের জন্য এটা নয়, কিন্তু যখন তুমি নতুন কাউকে এসে করছো তখন তারা অবশ্যই প্রবলেম ফেস করবে।
হুম
মানে এটা শুধু ইন্ডিয়ার ক্ষেত্রে না, আমি বলছি অন্যান্য টিমের ক্ষেত্রেও হবে।
এবং এখানে আমি অ্যাকচুয়ালি বরুণ চক্রবর্তীর প্রশংসা করবো, কারণ বরুণ চক্রবর্তী ব্রিলিয়ান্ট ডেফিনেটলি। তুমি এটা এটা আমি মানবো যে গতকাল বরুণ চক্রবর্তীকে খেলবার যে অ্যাটিটিউডটা নামিবিয়ার ছিল সেটাই অ্যাট the birth place ঠিক ছিল না। এমন নয় যে বরুণ প্রচণ্ড বেশি আলাদা কিছু করে দিয়েছে, অন্য দিনের থেকে আলাদা করে ব্রিলিয়ান্ট দেখতে পেয়েছি বোলিংয়ে, সেরকম ব্যাপার নয়। বরুণ চক্রবর্তী নিজের কাজটা যেটা রোজ করে সেটাই করতে এসেছিল, কিন্তু নামিবিয়ার ব্যাটসম্যানদের অ্যাটিটিউড বরুণকে কেন্দ্র করে ঠিক ছিল না। বরুণ চক্রবর্তী এমন কোনো বোলার নয় যে অ্যাকচুয়ালি তোমাকে মানে যাকে তুমি এক হাত নিয়ে নেবে এবং একদম প্রথম ওভার থেকেই তুমি যেখানে সেখানে বাউন্ডারি মারছো, এটা হতে পারে না। মানে তুমি গ্রাউন্ডে, আমার মনে হয় বরুণ চক্রবর্তীকে যদি কোনো ব্যাটসম্যান মনে করে যে আমি গ্যাপে শর্টস খেলবো এবং চার দুই এইভাবে খেলবো, আমি ছয় মারতে যাবো না, সেক্ষেত্রে বরুণের এগেনস্টে তুমি চার ওভারে পঁয়ত্রিশ সাঁইত্রিশ এইটুকু মারতে পারো। এবং আমি বিশ্বাস করি বুমরা এবং আর্শদীপ, বুমরা এবং বরুণকে যে টিম দুটোর বোলারকে যদি কোনো পার্টিকুলার ডেতে পঁয়ত্রিশ করে চার ওভারে যদি খেয়ে যায় এরা দুজন, তাহলে কিন্তু ইন্ডিয়া ট্রাবলে পড়বে, ঠিক আছে। তো সেই সেইটা আমার মনে হয় অ্যাটিটিউড থাকা উচিত। বরুণ চক্রবর্তীর একটা অ্যাটিটিউড ঠিক ছিল না এবং প্রথম থেকে সমস্ত ব্যাটসম্যান, নতুন ব্যাটসম্যান যারা সেট হয়ে গেছে তারা প্রত্যেকেই প্রথম থেকে মারতে যাচ্ছে এবং একটার পর একটা বরুণ চক্রবর্তীকে উইকেট দিয়ে দিচ্ছে এবং অক্ষর প্যাটেল তার পরবর্তীতে, তারপরে তো নামিবিয়ার জাস্ট ফিরে তাকাতে পারেনি।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি তুমি যদি দেখো ওরা কিন্তু শুরু ভালো করেছিল, ঠিক আছে।
হুম
আর্শদীপ একটু মার খেয়ে গেছিলো শুরুর দিকে, পেস অন ডেলিভারিজ, ব্যাট ব্যাটে আসছিল বলে, এবং আগের দিন যদি তুমি পিচও দেখো কাইন্ড অফ ব্যাটিং ফ্রেন্ডলি বলা চলে, ঠিক আছে।
হুম
তো সেখানে ব্যাট করা ব্যাট করা যেত, কিন্তু তুমি বরুণকে যখন পিক করতে যাচ্ছ, মানে আমার মনে হয় হঠাৎ করে তুমি যখন বরুণকে বরুণকে খুব আগে নামিবিয়া যে প্রচুর খেলেছে এরকম নয়, তো বরুণের মতন বলার, বুমরার মতন বলার যে টিমে রয়েছে, আমার মনে হয় শুরুতে একটু তাদেরকে সম্মান দেওয়া উচিত।
হুম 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 একদম।
সম্মান দেওয়া উচিত বলতে একটু দেখে খেলা উচিত, ঠিক আছে।
হুম
তারপরে তুমি তাকে বুঝে গেলে যে ঠিক আছে এরকম করছে, তারপর তুমি চাইলে ক্যাপিটালাইজ করবে, কারণ দুশোর ম্যাচ যখন তোমাকে কাউকে না কাউকে একজন ক্যাপিটালাইজ করতেই হবে।
এবং এবং আমার মনে হয় যে ম্যাচ রিড করার এক্সপিরিয়েন্স, মানে আমি বলছি বরুণ চক্রবর্তী যে জায়গায় বল করতে এসছে সেই জায়গায় কিন্তু ইভেন ব্যাটেল নামিবিয়া দিতে পারছিল, তো সেখানে বরুণ চক্রবর্তীকে দেখে খেলবার অপরচুনিটি ছিল, এরকম নয় যে একটা বিশাল আস্কিং রেট হয়ে গেছে বরুণকে এক হাত নিতে আমি বাধ্য।
হুম
তো কোথাও একটা ম্যাচ কন্ডিশন রিড করার ক্ষেত্রে নামিবিয়ার ব্যাটসম্যানদের এক্সপিরিয়েন্সের অভাব, সেই জায়গায় কিন্তু কালকে নামিবিয়া ম্যাচটা হেরে গেছে।
এবং তখন অ্যাকচুয়ালি তখন কিন্তু ক্যাপ্টেনও ছিল ক্রিজে, ঠিক আছে।
হুম হুম
ক্যাপ্টেনেরও একটু ফ্রন্টে থেকে লিড করার প্রয়োজন ছিল, ক্যাপ্টেন নিজেও মারতে গেছে, নিজেও মারতে গিয়ে আউট হয়েছে।
একদম একদম
এবং তুমি যদি দেখো মানে পুরো কোল্যাপস করে যায় তারপরে, মানে ছিয়াশিতে সম্ভবত দু উইকেট ছিল, সেখান থেকে অষ্টআশিতে পাঁচ হয়ে যায় এবং একশো ষোলোতে মানে কুড়ি রানের মধ্যে গোটা টিম বান্ডিল হয়ে যায় অ্যাকচুয়ালি, ঠিক আছে।
হুম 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 একশো চোদ্দো একশো ষোলো, হ্যাঁ এরকম।
তো মানে ওই জায়গাটা প্রচণ্ডই মানে এক্সপিরিয়েন্সের অভাব, এতে থাকাটা স্বাভাবিক, কারণ খুব বিশেষ ম্যাচ খেলে এরকম না।
হুম
কিন্তু আমার মনে হয় যখন তুমি স্টার্টিং এত ভালো করেছিলে, তো সেখানে সবার মারতে যাওয়া এবং যখন দুটো উইকেট পড়ে গেছে বা তিনটে উইকেট পড়ে গেছে, তারপরে অন্তত একটু ম্যাচটাকে ডিপে নিয়ে যাওয়া, হয়তো তারপরেও আফটার অল জিততে পারতো না।
হুম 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 হুম
কিন্তু তুমি যদি দেখো বুমরায় কিন্তু মানে তখন যখনই একবার উইকেট পড়া শুরু করেছে, সূর্যকুমার কিন্তু কন্টিনিউ আকশার, বুমরা আর বরুণকে দিয়ে বল করিয়ে গেছে, মানে প্রেশার, মানে এত প্রেশার দাও যে তারা কামব্যাক করতে নাই পারে, ঠিক আছে, এইরকম তৈরি করেছে।
হুম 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 একদম একদম।
এবং ওরা সেই ভুলটাই করেছে যে ওই সময় ওরা মারতে গেছে।
হুম তো আমার মনে হয় যে কালকে নামিবিয়ার দিক থেকে অনেক ভুল ছিল, কিন্তু নামিবিয়া তারপরেও যে জায়গাতে এক্সেল করছে সেখানে সেখানে ইন্ডিয়াকে তারা কিন্তু কিছু জায়গাতে আমি বলবো ডমিনেটই করেছে। তো ইন্ডিয়ার জন্য খুব সুন্দর একটা জয়, যে প্রচণ্ড কনফিডেন্ট হয়ে যাব তা কিন্তু নয়। মানে কালকের খেলা দেখে ইউএসের সঙ্গে খেলা দেখে কোথাও একটা ইন্ডিয়ার ভালনারেবিলিটি প্রকাশ পেয়েছে এবং আমার মনে হয় যে কোথাও একটা প্রত্যেকটা ভারতীয় যারা খেলা লাইভ দেখেছে বুঝতে পারবে যে প্রেশার সিচুয়েশন তৈরি হতে পারে স্ট্রং অপোনেন্টের এগেনস্টে, সেই ভাইবটা কিন্তু টিম ইন্ডিয়ার ম্যাচগুলোতে পাওয়া যাচ্ছে। এবার সেটা খুব একটা পজিটিভ নয়, বিশেষ করে world cup শুরুর আগে যে জায়গাতে আমরা ছিলাম যে কনফিডেন্স, ওভার কনফিডেন্স অ্যাকচুয়ালি আমি বলবো, শুধুমাত্র টিমটার নয়, আমাদের ভারতবাসীদেরও তৈরি হয়ে গেছিলো টিমটাকে কেন্দ্র করে। সেই জায়গায় একটা ফাটল ধরতে দেখতে পাওয়া যাচ্ছে। যদি খুব ফ্র্যাঙ্কলি আমি বলি, দেখা যাক যে বাকি ম্যাচেসগুলোতে কী করে। তবে স্ট্রং অপোনেন্টের এগেনস্টে টিম ইন্ডিয়া কিন্তু কীরকমভাবে রিয়্যাক্ট করে দেখবার জন্য অপেক্ষা করছি। রবিবার দিন আসল পরীক্ষা হবে। এগেন পাকিস্তান ম্যাচ নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করবো। কিন্তু কোনো এখানে দেখো ম্যাচ নিয়ে তো ভালো খারাপ নিয়ে কারা ভালো খেলেছে হার্দিকের প্রশংসা করলাম। রিঙ্কু সিংকে আমি একটুখানি ক্রিটিসাইজ করবো, আমি লাইভে গতদিন ক্রিটিসাইজ করেছি, কারণ ওটাই রিঙ্কু সিংকে ওইখানেই নামানো হবে, ওর জন্যই ওকে টিমে নেওয়া। জিতেশের বদলে ও এসছে, জিতেশের আগে রিঙ্কু যখন খেলতো তখন ওকে ওই জায়গাতেই নামানো হতো, রিঙ্কুকে অন্য কোনো রোল দেওয়া হয়নি। তো রোলটাও কালকে গতকাল প্রপারলি ইয়ে করতে পারেনি, পালন করতে পারেনি। ইনফ্যাক্ট world cup এর ম্যাচগুলোতে একটু একটু চাপে রিঙ্কুকে দেখতে পাওয়া যাচ্ছে, স্পিনের এগেনস্টে দুর্বলতা বারবার প্রকাশ পাচ্ছে। শ্রীলঙ্কার ম্যাচে কী হবে সেইটা একটা দেখবার মতন ব্যাপার হবে, যখন মানে শ্রীলঙ্কাতে যখন ম্যাচ হবে। তো রিঙ্কু সিংকে নিয়ে আমি একটু স্কেপটিক্যাল। দুবের সঙ্গে রান আউটটা ওটা একটা ক্রুশাল মোমেন্ট ছিল, এবং শিবম দুবে আমার মনে হয় যে তাকে গতকালও বল করানো হয়েছে, তো শিবম দুবে মোটামুটি কালকে ম্যাচে কিছু বাকি ছিল না, তো সেটার জন্য আলাদা করে শিবম দুবের বোলিংয়ের প্রশংসা করবার এখানে প্রশ্ন আসছে না। তো এই এই ছিল মোটামুটি করে প্লেয়ারদেরকে নিয়ে।
দেখো রিঙ্কু রিঙ্কুর ক্ষেত্রে আমি একটা একটা বিষয় বলবো। রিঙ্কুর ক্ষেত্রে বিষয়টা যেটা, রিঙ্কুর যে স্পিন খেলতে প্রবলেম, এটা কিন্তু আজকে নতুন তৈরি হয়েছে এরকম না, অনেকদিন আগে থেকে এই জিনিসটা রয়েছে।
হুম হুম একদম আমরা তো বহুত মানে আমরা একদম একদম
এবং আমরা আমরা অ্যাকচুয়ালি আইপিএল এর সময় থেকেই বলে দিয়েছি, ঠিক আছে। এবং এবং তুমি যদি দেখো ইন্ডিয়ান টিম নিশ্চয়ই এটা জেনেই তাকে টিমে রেখেছে যে তার স্পিন খেলার ক্যাপাবিলিটি কম রয়েছে। এবং যে জায়গায় অ্যাকচুয়ালি রিঙ্কু নামে, আমরা বহুদিন দেখেছি রিঙ্কু হয়তো তিন বল চার বলের জন্য নেমেছে এবং বহুদিন ব্যাট করতেই নামেনি, এরকম হয়েছে।
হুম
কিন্তু একদম লাস্টে যখন নামছে, যেটা আমি আগে লাইভেও বলছিলাম যে সতেরো থেকে কুড়ি ওভার এরকম সময় মেনলি রিঙ্কু নামে, এবং সেই সময় নর্মালি স্পিনার থাকে না, ঠিক আছে। কালকে যদিও ছিল কিন্তু নর্মাল সময় থাকবে না। তো অনেকে কোশ্চেন করছিল যে রিঙ্কুর আগে, দুবের আগে রিঙ্কুকে যদি নিয়ে আসা যায়, তো আমার মতে দুবে আগে থাকা অনেক বেশি বেটার, কারণ দুবে যে জায়গাটা নামছে ওই জায়গাতেও স্পিনার পাবে, এবং সেটা আমরা আগের দিনও দেখতে পেয়েছি।
হুম
এবং রিঙ্কু যেহেতু অতটা কেপেবল নয় স্পিন খেলতে এবং নিচের দিকে আসছে, এবং কালকে অবশ্যই রিঙ্কুর ক্যাপিটালাইজ করা উচিত ছিল, করতে পারেনি। কিন্তু কদিন আগেও আমরা দেখেছি রিঙ্কু একটা ম্যাচে খুব ভালো খেলেছিল লাস্টে নেমে।
হুম
তো আমার মনে হয় একটা ম্যাচ হয়েছে, এখনই মানে কোয়েশ্চেন করা উচিত নয়।
হুম
একটু প্রবলেমস তো অবশ্যই দেখা যাচ্ছে, কিন্তু ঠিক আছে, মানে এটা কামব্যাক করে যেতেই পারে, এমন কিছু বড় বিষয় নয়, কারণ ওকে ওই জায়গাটায় ওই রোলের জন্যই দেওয়া হয়েছে এবং ওটা যদি কন্টিনিউ দেখা হবে আরও কিছুদিন, যদি ডেলিভার করতে না পারে তাহলে রিঙ্কুর টিমে থাকা নিয়েও কিন্তু পরবর্তী কোয়েশ্চেন উঠে যাবে।
কিন্তু প্রবলেম হচ্ছে এইটা কর্ণজিৎ, যে রিঙ্কু সিং আমরা জানি বাই নেচার কেকেআরের ম্যাচেস দেখলে আমাদের বাঙালি দর্শক খুব ভালো মতো কেকেআরের ম্যাচ দেখে, মোস্টলি তারা কেকেআর ফ্যান্স, তারা বুঝতে পারবে কেকেআর অডিয়েন্সরা যে রিঙ্কু কিন্তু প্রচুর টাইম নেয় শুরুতে, মানে সাত দশ বল তো নেবেই রিঙ্কু সিং টাইম, এবং সেই টাইমটা কিন্তু ওকে দিলে তার পরবর্তীতে he is beast, কিন্তু ওই টাইমটাকে দিতে হবে। এবার যে রোলটা টিম ইন্ডিয়া ওকে দিচ্ছে সেই রোলটাতে ইনফ্যাক্ট কেকেআরের ফ্যান্সরা অনেক সময় অসন্তোষ প্রকাশ করেছে যে কেন রিঙ্কুকে এতটা নিচে নামানো হচ্ছে, রিঙ্কু একটু বেশি বল সময় নেয়, তাহলে ওকে একটু আগে আনা হোক ব্যাটিং অর্ডারে, সেক্ষেত্রে রিঙ্কু টাইমটা পেয়ে যাবে এবং তার পরবর্তীতে যখন ও বিস্ট মোডটা অন করবে তখন কেকেআরের জন্য সেটা খুব বড় স্ট্রেংথ হয়ে দাঁড়াবে, অ্যাডভান্টেজ হয়ে দাঁড়াবে।
তো সেই জিনিসটা কিন্তু আমি বলবো ইন্ডিয়ান টিমের ক্ষেত্রে, মানে রিঙ্কুকে যে রোলটা দেওয়া হচ্ছে, তো সেখানে তো হয়তো খেলতেই পারবে দশ বারো বল সর্বসাকুল্যে, সেখানে যদি ও টাইম নেয় পাঁচ সাত বল, যেটা রিঙ্কু সিং আমি দোষ দিচ্ছি, আর প্রত্যেকটা প্লেয়ারের একটা নিজস্ব লিমিটেশন থাকে। অসাধারণ একজন ফিল্ডার রিঙ্কু সিং, রিঙ্কু সিংয়ের কমিটমেন্ট নিয়ে আমরা হাজারবার কথা বলেছি, কিন্তু একটা প্লেয়ারের একটা নেচার থাকে, এবার সেই নেচারের সঙ্গে ওর যে জব রোলটা সেইটা কি অ্যাকচুয়ালি ফিট করছে, সিঙ্কে আছে, সেইটা কিন্তু একটা কোয়েশ্চেন।
না, অ্যাকচুয়ালি আমার মনে হয় যখন ইন্ডিয়ান টিমে কোনো একজন প্লেয়ার খেলছে তখন যে কোনো প্লেয়ারের ক্ষেত্রে এরকম হওয়া উচিত নয় যে সে স্পিনার খেলতে পারে না, ফাস্ট বল খেলতে পারে না।
হুম হুম হুম
দুবের ক্ষেত্রেও তুমি কিছুটা উল্টো বলতে পারবে, দুবে স্পিনার খেলতে পারে, ফাস্ট বল অতটা ভালো, যদিও দুবে ওয়ার্ক করেছে অনেকটা বেটার হয়েছে, কিন্তু অতটা ভালো এখনও পারে না।
একদম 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 হুম হুম
তো সেই জায়গা থেকে আমার মনে হয় এখানে একটাই অপশান বাঁচে রিঙ্কুর ক্ষেত্রে, তোমাকে স্পিনের এগেনস্টে বেটার করতে হবে, তোমাকে যদি টিমে টিকে থাকতে হয়, কারণ তুমি এইভাবে কিছুদিন টিকবে, ঠিক আছে, কিছুদিন তোমাকে ব্যাকিং দেওয়া হবে, তুমি হয়তো ডেলিভার করলে তোমাকে রাখা হবে, কিন্তু লং টার্মে কিন্তু এইভাবে সাকসেসফুল হয়ে যাওয়া হয়ে থাকা সম্ভব নয়।
হুম হুম একদম একদম হুম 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 হুম
তো রিঙ্কুকে আমার মনে হয় এইদিকে একটু ওয়ার্ক করতে হবে এবং ইন্ডিয়ান টিমও আশা করি যে এইটা নিয়ে ভাবনা চিন্তা করবে যে রিঙ্কুর যে প্রবলেমস হচ্ছে এবং যদি আগে নামতে হবে রিঙ্কুকে, সেদিন যদি রিঙ্কু ডেলিভার না করতে পারে তখন মানে এই সতেরো নম্বর ওভারে নেমে ডেলিভার করতে পারেনি, এটা ঠিক আছে, এটা তাও জোনের মধ্যে, কিন্তু এর আগে যখন নামতে হবে সেটা জোনের একটু বাইরে এবং সেখানে যদি ডেলিভার না করতে পারে তখন কোয়েশ্চেন উঠবে।
হুম হুম পাঁচ সাত বল পাঁচ সাত বল সময় নেওয়াটা কোনো ভুল অন্যায় আমি মনে করি না একটা ব্যাটসম্যানের জন্য। হ্যাঁ, ডেফিনেটলি যে জায়গাতে নামছে সেই জায়গাতে অপরচুনিটি নেই, সেই দিক থেকে অন্যায়, কিন্তু রিঙ্কু সিংয়ের নেচার এটা হতেই পারে, এবং ওকে যে জব রোলটা দেয় সেটার সঙ্গে সিঙ্কে নেই, যেটা আমি বললাম, তো সেটা কোথাও একটা পুরোপুরি রিঙ্কু সিংয়ের দোষও আমি বলবো না, মানে এমন প্লেয়ারকে তুমি ফিট করছো কেন ওই ওই রোলের জন্য, ম্যানেজমেন্টকে কোয়েশ্চেন করবো আমি, যেখানে রিঙ্কু সিং পাঁচ সাত বল টাইম নেয় অথচ তার কাছে সময় থাকবে না সেই সময় সে বল ডটস খেলবার। তো আমার প্রশ্ন হচ্ছে এটাই যে রিঙ্কু সিংয়ের দুর্বলতা কিন্তু লিমিটেশনটা হচ্ছে স্পিন খেলার জায়গাতে, যেটা তুমি বললে, তো স্পিনের জায়গাটা শুধরোতে হবে রিঙ্কু সিংকে, আদারওয়াইজ কিন্তু মানে লিমিটেশনের সংখ্যা খুব বেশি থাকলে হয় না, লিমিটেড নাম্বার অফ লিমিটেশনস কম হতে হয়, তো সেইটা রিঙ্কু সিংয়ের ক্ষেত্রে একটু বেশি হয়ে যাচ্ছে। তবে রিঙ্কু সিং একজন দুর্দান্ত কমিটেড প্লেয়ার এবং আমি চাই রিঙ্কু সিংয়ের মতন প্লেয়ারের সাকসেস, আমি চাইবো যে এই world cup এ রিঙ্কু সিং ভালো করুক, দেখা যাক দেখা যাক, আমি রিঙ্কু সিংকে নিয়ে আশাবাদী, ঠিক আছে।
আমি দেখো একটা একটা দিন হয়েছে, আমি আমি এটাতে খুব বেশি ক্রিটিসাইজ করতে রাজি নই, কিন্তু কিছু প্রবলেম দেখা যাচ্ছে আমরা সেগুলো অ্যাড্রেস করলাম, কিন্তু তার মানে যে মানে রিঙ্কু হ্যাঁ মানে রিঙ্কু রিঙ্কু সিংকে নিয়ে কোনো কোয়েশ্চেন কিন্তু এখনো অবধি নেই।
হুম হুম না না রিঙ্কু সিং রিঙ্কু সিং এখনো ইন্ডিয়ার জন্য প্রবলেম নয়, রিঙ্কু সিং এখনো অবধি প্রবলেম নয় বা কোয়েশ্চেন নয়, কিন্তু কোয়েশ্চেন ওঠেনি, কিন্তু বিষয়টা হচ্ছে যে কিছু কিছু কনসার্ন দেখতে পাওয়া যাচ্ছে রিঙ্কু সিংকে নিয়ে। এবার দেখা যাক যে ভবিষ্যৎ কীভাবে এগোয়। এটা ক্রিটিসিজ মানে এটা কোনোভাবেই ক্রিটিসিজম নয় রিঙ্কু সিং এর বা সমালোচনা নয়, এটা জাস্ট কিছু কনসার্নস। এবং আমি লাস্ট কোনোতে এই আলোচনা দিয়ে শেষ করতে চাইবো যে তোমার কি মনে হয় যে এই যে world cup এ এক ধরনের সারফেস পাওয়া এবং তার আগে একদম ব্যাটিং সারফেস নিউজিল্যান্ড সিরিজে আড়াইশো তিনশো রান হচ্ছে, এটা টিম ইন্ডিয়ার জন্য ভালো প্রস্তুতি ছিল না, এটা একেবারে পরিষ্কার। এই ধরনের প্রস্তুতি হোক, যদি আমি সারফেস অন্যরকম পাবো আমি সেই ধরনের স্পোর্টিং উইকেট দেবো। তো এটা কি এরকম হতে পারে যে না ইন্ডিয়ান দর্শকের যাতে কনফিডেন্সটা তুঙ্গে থাকে world cup শুরুর সময়, যেটা অ্যাকচুয়ালি আমাদের ক্ষেত্রে হয়েছে, এবং সেক্ষেত্রে হিউজ হিউজ টিআরপি, ইন্ডিয়ার খেলা হলেই world cup এর ম্যাচ মানে পাবলিক হুলিয়ে দেখবে, পাগলা করা দেখবে, তো সেই জিনিসটার জন্যই কীরকম ব্যাটিং সারফেস দিয়ে দেওয়া যে মানে আমার তো জাস্ট এটাই মনে হচ্ছে যে মানে কারণ প্লেয়ারদের কনফিডেন্স কি সত্যি বুস্ট হচ্ছে? প্লেয়ারদের কনফিডেন্স বুস্ট করার জন্য এরকম ব্যাটিং উইকেট দিয়ে দেওয়া এবং তার পরবর্তী দিকে স্পোর্টিং উইকেট পাচ্ছে।
না দেখো, আমার আমার সবার আগে মনে হয়, মানে আমি জানি না তুমি যে কোশ্চেনটা করলে এটা সঠিক না ভুল, ঠিক আছে, যে হ্যাঁ কি না, যে টিআরপি বাড়ানোর জন্য, কিন্তু আমাদের ইন্ডিয়ান ক্রিকেটের জন্য খুব বাজে যদি এটা হয়ে থাকে, ঠিক আছে।
হুম হুম
কারণ আমার আমার যে কোনো ক্ষেত্রেই মনে হয় এরকম একতরফা ব্যাটিং সারফেস, সেটা ইন্ডিয়া ছেড়ে দাও, অন্য যে কোনো টিমের ক্ষেত্রেও একতরফা বোলিং, ঠিক আছে, কোনো জিনিসই একতরফা উচিত নয়।
বা একতরফা একতরফা বোলিং সারফেস, হ্যাঁ।
এবং আমরা এটা নিয়ে কোশ্চেনও করেছি, আমরা অ্যাকচুয়ালি নিউজিল্যান্ডের সময় বলেছিলাম যে ম্যাচগুলো দেখে আফটার মজা পাচ্ছি না, কারণ মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে, বলারদের জন্য কিছু নেই। তো সেই রকম জায়গা থেকে যে কোনো, এবং আইসিসি কীরকম উইকেট দেবে তুমি আগে থেকে জানো না, ঠিক আছে। তো আমার মনে হয় একটু স্পোর্টিং উইকেটেই প্র্যাকটিস করা ভালো, সেখানে বলার মানে বল ব্যাটের একটা প্রপার মানে একটা দেখতে পাবো না, ব্যাটেল দেখতে পেলে, ওয়ার্ডটা মনে পড়ছিল না, ব্যাটেল দেখতে পেলে আমার মনে হয় সেটা ক্রিকেট প্রেমীদের জন্য অনেক মানে ভালো।
ব্যাটেল,
আমি বলছি যে এই বছর যেরকম হচ্ছে দর্শক এনজয় করছে, আমরা তো যেটুকুনি চ্যানেলে আমাদের দর্শক রয়েছে খুব কম অডিয়েন্স রয়েছে, কিন্তু যারা রয়েছে আমি দেখছি আজকে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে, সেটা নিয়ে রীতিমতন এখনই কমেন্ট পড়া শুরু হয়ে গেছে।
হুম জিম্বাবুয়ে, হুম আমি নিজে আমি আমার প্রেডিকশন মিলেছে বস।
মানে
আমি বলেছিলাম যে জিম্বাবুয়ে জিতবে, অস্ট্রেলিয়া হারবে। গতকালের লাইভ আপনারা দেখে নিতে পারেন এবং মিলে গেছে, আমি খুব খুশি। আমরা আমরা সেটাকে নিয়ে লাইভে কথা বলবো আজকে রাত্রে লাইভে।
মানে আমার আমার মনে হয় দর্শক অ্যাকচুয়ালি এইটাতে অনেক বেশি ইন্টারেস্টেড হয়, যত না ওই রকম একতরফা একতরফা হচ্ছে।
একদম একদম একদম
মানে তুমি শুধুমাত্র ইন্ডিয়াকে ফেভার, ইন্ডিয়া একা তো ইন্ডিয়া খেলছে না ভাই, ওভারঅল world cup এ ইন্ডিয়াকেও যেমন লোকে দেখবে তেমনি অন্যান্য ম্যাচেসও অনেক দেখবে যদি ভালো হয় সেখানে।
হুম একদম একদম
তো সেই জায়গা থেকে মানে আমার বলবো মানে অ্যাজ এ মানে স্পোর্টসের দিক থেকে দেখলে আমার মনে হয় সবসময় একটা ব্যাটেলের মতন উইকেট দেওয়া উচিত।
হুম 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 একদম। এবং সেটা টিম ইন্ডিয়ার জন্য মানে আমার মনে হয় ঠিক হয়নি। এবার দেখা যাক যে ভবিষ্যৎ বদলায় কিনা, এইগুলো আমরা বলে কিছু মানে লাভ নেই। একটা একটা আমার মনে হয় আম জনতা আম জনতা প্রচুর পরিমাণে কথা বলা শুরু করলে, দেখো আমি একটা জিনিস মানবো, মিডিয়া প্রেশার কিন্তু একটা থাকেই, ঠিক আছে, মিডিয়া প্রেশার, পাবলিক প্রেশার কিন্তু একটা থাকেই, মানে না হলে তুমি মানে অনেক ক্ষেত্রেই দেখতে পাবে যে অনেক প্লেয়ারকে দেখবে তুমি যে যেহেতু বড় নাম, যে কারণে বোঝা যাচ্ছে ফর্ম খারাপ, দু বছর ধরে রান মারছে না, তা সত্ত্বেও বাদ দেওয়া যায় না।
এটা যারা আলো আলোচনা করলাম, এটা একটা জাস্ট
এই জিনিস কিন্তু আমরা প্রিভিয়াসলি দেখতে পেয়েছি। তো ডেফিনেটলি সেই প্রেশারটা থাকে। আমরা অনেক বেশি করে এগুলোকে নিয়ে সরব হব, ভোকাল হব, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে গ্রাউন্ড লেভেলে চেঞ্জেস মেবি আসছে বা হয়তো এলোও না। যাই হোক, এই নোটেই শেষ করছি কনিত আজকের আলোচনা। India versus Namibia match নিয়ে এটাই ছিল আমাদের আলোচনা, এবং লাইভে তো আমরা ইমিডিয়েট আলোচনা একটা করি। আজকেও রাত্রেবেলা আমাদের লাইভে যাওয়ার পরিকল্পনা সম্পূর্ণরূপে রয়েছে, আসবোই লাইভে। অস্ট্রেলিয়া ভার্সেস জিম্বাবুয়ে সেটাকে নিয়ে তো আলোচনা হবে, এবং বাকি ম্যাচগুলো হচ্ছে সেগুলো নিয়ে আর একটা হবে, সেগুলোকে নিয়েও আলোচনা হবে। লাইভ প্রচণ্ড এনজয় করছি আমরা নিজেরা এবং আমাদের দর্শকেরা, এবং আশা করছি যে আজকের লাইভও সফল হবে। আপনারা আসবেন, দেখবেন। আজকের ভিডিও পডকাস্ট কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সঙ্গে, ক্রিকেট প্রেমীদের সঙ্গে শেয়ার করে দিন, লাইক করে দিন, সাবস্ক্রাইব, কমেন্ট, হাইপ সব কিছু করে দিন। আর কিছু বলা কি বাকি রইলো?
না, যা বলার বলে দিয়েছি, তাও কেউ করবে না।
ঠিক আছে, ঠিক আছে, চলো, thank you, tata.
Thank you, thank you.